হঠাৎ যেন মাটির ভেতর থেকে একটা গুমগুম শব্দ উঠল, এমন একটা শব্দ যা কয়েক সেকেন্ডেই গোটা ভূমিকে কাঁপিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। এই অদৃশ্য শক্তিকে কেউ দেখতে পায় না, কিন্তু সে নিজের ইচ্ছামতো পৃথিবীর বুক চিরে ফেলতে পারে। বাংলাদেশের নীরব জমিনের নিচে ঠিক এমনই কয়েকটি বিশাল শক্তির দানব নিদ্রায় আছে। টেকটনিক প্লেট, ফল্ট আর তাদের সঞ্চিত ভয়ঙ্কর চাপ, আজ যদি তারা জেগে ওঠে, এক মুহূর্তে অট্টালিকা ভেঙে ধুলায় মিশবে, রাস্তা নদীর মতো ছিঁড়ে যাবে, আর পুরো একটি শহর রাতারাতি নিস্তব্ধ ধ্বংসস্তূপে পরিণত হতে পারে। ভয়াবহ ভূমিকম্পের এই পটভূমি বোঝার জন্য প্রথমে জানতে হবে বাংলাদেশ ঠিক কোথায় দাঁড়িয়ে আছে। পৃথিবীর ভেতরের বিশাল টেকটনিক প্লেটগুলো আসলে ধীরে ধীরে সরছে। এই প্লেটগুলোর একটার সঙ্গে আরেকটার সংঘর্ষ, সরে যাওয়া, চেপে ধরা বা নিচে ঢুকে যাওয়াই ভূমিকম্পের জন্ম দেয়। বাংলাদেশের অবস্থান পৃথিবীর অন্যতম সক্রিয় প্লেট অঞ্চলের ওপর। উত্তর দিক দিয়ে ভারতীয় প্লেট শক্তিশালীভাবে ইউরেশীয় প্লেটকে ধাক্কা দিচ্ছে, আর এর সাথে জড়িয়ে আছে আরেকটি জটিল কাঠামো বার্মা মাইক্রোপ্লেট। এই তিন ভূশক্তির সংঘাতে বাংলাদেশ যেন একটি চাপা পড়া ত্রিভুজের মধ্যে আটকে পড়েছে। প্রতিদিন অদৃশ্যভাবে জমতে থাকে চাপ, আর সেই চাপে ব্রিটিশ আমল থেকে আধুনিক সময় পর্যন্ত বহু বিশেষজ্ঞ সতর্ক করেছেন যে এই অঞ্চল একটি মেগা ভূমিকম্পের জন্য দীর্ঘদিন ধরে প্রস্তুত অবস্থায় রয়েছে। বাংলাদেশের নিচে মূলত তিন ধরনের টেকটনিক প্লেট ও তাদের পারস্পরিক ক্রিয়া কাজ করে। প্রথমটি হল ভারতীয় প্লেট, যা দক্ষিণ পশ্চিম দিক থেকে অবিরাম উত্তরের দিকে ধাক্কা দিচ্ছে। দ্বিতীয়টি ইউরেশীয় প্লেট, যা হিমালয় অঞ্চলের ওপর দাঁড়িয়ে আছে এবং সে চাপ সামলায়। তৃতীয়টি হল বার্মা মাইক্রো প্লেট, যা বাংলাদেশের পূর্ব দিকে অবস্থান করছে। এই তিন শক্তি পরস্পরকে ঠেলে, চাপে এবং সরিয়ে এমন এক জটিল ভূপ্রক্রিয়া সৃষ্টি করেছে, যার ফলে বাংলাদেশ স্বাভাবিকভাবে ভূকম্প প্রবণ। বিশেষভাবে সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার, ঢাকা এবং মধুপুর অঞ্চলের ভেতর দিয়ে যেসব ফল্ট লাইন গেছে, সেগুলো যে কোনো সময় শক্তি ছেড়ে দিতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ফল্টগুলোর একটি হলো মেঘালয় ফল্ট, যা সিলেট অঞ্চলের নিচ দিয়ে চলে গেছে। অনেক বছর ধরে এই অঞ্চলে মাঝারি মাত্রার কাঁপুনি অনুভূত হয়, যেগুলো আসলে সতর্কবার্তা, ভেতরের চাপ জমছে। দ্বিতীয় বড় অঞ্চল হলো মধুপুর ফল্ট, যা ঢাকার খুব কাছ দিয়ে অতি প্রাচীন রেখার মতো চলে গেছে। এই ফল্ট যদি সম্পূর্ণভাবে ছিঁড়ে যায়, তাহলে ঢাকার ওপর ভয়াবহ ধ্বংস নেমে আসতে পারে। আরও পূর্ব দিকে রয়েছে চিটাগাং টেকনাফ আর্ক সিস্টেম, যেখানে বার্মা মাইক্রোপ্লেটের নিচে ভারতীয় প্লেট ঢুকে যাচ্ছে। এই সাবডাকশন জোন পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক ভূমিকম্প অঞ্চলগুলোর মধ্যে একটি। যারা ভূমিকম্প বিশ্লেষণ করেন তারা বহুদিন ধরে বলে আসছেন এখানে আট বা নয় মাত্রার মতো একটি বিশাল ভূমিকম্পের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। এই ফল্টগুলোর প্রতিটি আসলে এক একটি স্লিপিং মনস্টার।
বছরের পর বছর ধরে তারা নীরবে শক্তি জমায়, আর যখন প্লেটগুলো আর চাপ সহ্য করতে পারে না, তখন বিপুল শক্তিতে তারা ছিঁড়ে যায়। এই ছিঁড়ে যাওয়াই ভূমিকম্প। বাংলাদেশের সমস্যা হলো এই ফল্টগুলোর উপর রয়েছে অত্যন্ত ঘন বসতি, দুর্বল ভবন এবং নরম মাটি, যা কম্পনকে আরও বৃদ্ধি করে। ঢাকার মাটির কথা আলাদা করে বলা দরকার। প্রাচীন নদী ভরাট নরম অববাহিকায় মাটি কম্পনকে দশ গুণ পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। অর্থাৎ দূরে ছয় মাত্রার ভূমিকম্প হলে ঢাকায় সাত বা আট মাত্রার মতো কাঁপতে পারে। এই কারণেই ভূমিকম্পবিদরা বলেন, ঢাকাই দক্ষিণ এশিয়ার সবচেয়ে ঝুঁকিপূর্ণ মহানগর। এখানে ভবনগুলোর বড় অংশ ভূমিকম্প সহনশীল নিয়ম অনুসারে তৈরি হয়নি। সরু রাস্তা, জনাকীর্ণ এলাকা, অসংখ্য বহুতল ভবন সব মিলিয়ে একটি দুঃস্বপ্নের চিত্র তৈরি করে। বড় ভূমিকম্প হলে রাস্তায় উদ্ধার যান ঢুকতেই পারবে না। ধ্বংসস্তূপে আটকে থাকা মানুষদের বেশিরভাগই সাহায্য পাওয়ার আগেই মারা যাবে। প্রশ্ন আসে, এই ফল্টগুলো যদি পুরোপুরি সক্রিয় হয়ে ওঠে তাহলে কি হতে পারে? সম্ভাব্য বিপদগুলো ভয়াবহ এবং বহুস্তরীয়। প্রথম বিপদ ভবন ধস। মাত্র ত্রিশ থেকে ষাট সেকেন্ডের মধ্যে কম্পনই যথেষ্ট হবে হাজার হাজার ভবন ভেঙে পড়তে। ঢাকার মতো ঘনবসতিপূর্ণ শহরে এর মানে হলো লাখো মানুষের মৃত্যু, হাজার হাজার মানুষ ধ্বংসস্তূপে আটকা পড়া আর শহর জুড়ে বিশৃঙ্খলা। কেবল ঢাকাতেই নয় মাত্রার ভূমিকম্প হলে পঞ্চাশ থেকে সত্তর শতাংশ ভবন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। দ্বিতীয় বিপদ মাটির দ্বিতীয় বিপদ মাটির তরলীকরণ। বাংলাদেশের পূর্বাঞ্চল ও নদী বিধৌত এলাকাগুলো নরম পলিমাটির ওপর দাঁড়ানো। যখন শক্তিশালী কম্পন হয় তখন এই মাটি কাঁপতে কাঁপতে পানির মতো হয়ে যায়। এতে বড় বড় ভবন কাত হয়ে পড়ে যায়, সেতু ভেঙে যায়, রাস্তা দেবে যায়। চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, টঙ্গী, গাজীপুর এসব জায়গা বিশেষভাবে ঝুঁকিপূর্ণ। তৃতীয় বিপদ ভূমিধস। চট্টগ্রাম ও সিলেট এলাকার পাহাড়ি মাটিতে শক্ত কাঁপুনি লাগলে ব্যাপক ভূমিধস নামতে পারে। অতীতে দেখা গেছে শুধু ভারী বর্ষাই সেখানে ভূমিধস হয়, আর ভূমিকম্প হলে তার পরিমাণ কয়েক গুণ বেড়ে যাবে। এতে পাহাড়ি বসতিগুলো পুরোপুরি ধ্বংস হয়ে যেতে পারে। চতুর্থ বিপদ গ্যাস লাইনের বিস্ফোরণ, আগুন এবং রাসায়নিক দুর্ঘটনা। ঢাকায় হাজার হাজার কিলোমিটার গ্যাস লাইন শহরের নিচে ছড়িয়ে আছে। শক্ত কাঁপুনি এগুলো ছিঁড়ে দিলে একই সাথে শত শত পয়েন্টে অগ্নিকাণ্ডের শুরু হতে পারে। বিদ্যুৎ লাইন পড়বে, রাসায়নিক কারখানায় বিস্ফোরণ ঘটবে, ধোঁয়া ছড়িয়ে শ্বাস নেওয়া কঠিন হবে। একটি ভয়ঙ্কর অগ্নিকুণ্ডে তখন পুরো শহর ডুবে যেতে পারে। পঞ্চম বিপদ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়া। সেতু ভেঙে যাবে, ওভারপাস ধসে পড়বে, নদীর তীর সরে যেতে পারে। ভূমিকম্পের পর সবচেয়ে জরুরি কাজ হলো উদ্ধার, চিকিৎসা, খাদ্য ও নিরাপদ আশ্রয়। কিন্তু রাস্তা ভেঙে গেলে এসব কাজ করা অসম্ভব হয়ে পড়বে। ষষ্ঠ বিপদ সুনামির সম্ভাবনা। চট্টগ্রাম কক্সবাজারের বেল্ট যেখানে সাবডাকশন জোন আছে, সেখানে বড় ভূমিকম্প হলে বঙ্গোপসাগরের বিশাল সুনামি তৈরি হতে পারে। এটি উপকূলীয় পনেরো থেকে বিশ কিলোমিটার এলাকা ধুয়ে নিতে পারে, বিশেষ করে কক্সবাজার, টেকনাফ ও চট্টগ্রামের নিম্নাঞ্চল। গ্রামীণ এলাকাও রেহাই পাবে না। সিলেট, ময়মনসিংহ, রংপুর সব জায়গায় ভূমিকম্পে ঝুঁকিপূর্ণ। বিশেষ করে পাহাড়ি অঞ্চলে ভূমিধস হবে, যেখানে পুরো পাহাড়ের মাটি নেমে গিয়ে বাড়িঘরকে মাটি চাপা দেবে। চট্টগ্রাম বন্দর এক মুহূর্তে অচল হয়ে যেতে পারে। ক্রেন ভেঙে কন্টেইনারের উপর পড়ে বিশৃঙ্খলা তৈরি করবে। সিলেটে পুরনো ভবনগুলো খুব দ্রুত ধসে পড়বে।
দেশের উত্তরাঞ্চলের বহু মাটির ঘর চূর্ণ হয়ে মানুষ চাপা পড়ে যাবে, দেশের যোগাযোগ ব্যবস্থা চব্বিশ ঘন্টার মধ্যে ভেঙে পড়বে, রেললাইন বেঁকে যাবে, জাতীয় মহাসড়কে বড় বড় ফাটল সৃষ্টি হবে, বিদ্যুতের টাওয়ার পড়ে গিয়ে পুরো দেশ অন্ধকার হয়ে যাবে। আর সেই অন্ধকারের মধ্যেই মানুষ দিশেহারা হয়ে ঘুরে বেড়াবে আশ্রয়ের খোঁজে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো এই ঝুঁকি নিরবচ্ছিন্নভাবে বাড়ছে। জনসংখ্যা বাড়ছে, ভবন বাড়ছে, কিন্তু প্রয়োজনীয় ভূতাত্ত্বিক গবেষণা ও প্রস্তুতি সেই তুলনায় এগোয়নি। বাংলাদেশের নিচে যে চাপ জমছে তা শতাব্দীর পর শতাব্দী ধরে তৈরি হয়েছে। ইতিহাস বলছে সতেরোশো বাষট্টি সালের বিশাল আরাকান ভূমিকম্পে উপকূলে কয়েক মিটার পর্যন্ত ডুবে গিয়েছিল। বিশেষজ্ঞরা বলছেন ঠিক একই ধরনের চাপ এখন আবার জমে আছে, শুধু সময়ের অপেক্ষা। আজ বা কাল অথবা দশ বছর পর যে কোনো সময় এই চাপ হঠাৎ মুক্তি পেতে পারে। ভূমিকম্প আগাম বলে দেওয়া যায় না। এই অদৃশ্য শত্রুর সঙ্গে লড়াইয়ের একমাত্র উপায় হলো প্রস্তুতি, কিন্তু আমাদের বড় শহরগুলো সেই প্রস্তুতি থেকে অনেক দূরে। ভবনগুলোকে ভূমিকম্প সহনীয় করতে উদ্যোগ দরকার। পুরনো ঝুঁকিপূর্ণ ভবন ভাঙতে হবে, রাস্তা ও সেতুগুলোকে শক্ত করতে হবে, উদ্ধারকর্মীদের প্রশিক্ষণ বাড়াতে হবে, আর সবচেয়ে বেশি দরকার মানুষকে সচেতন করা। কারণ ভূমিকম্প একমাত্র সেই দুর্যোগ যার বিপদ বাড়ে নীরবতায় আর আঘাত হাসে হঠাৎ, কোনো সতর্কতা ছাড়া। সুতরাং বাংলাদেশের নিচে যে ভয়ঙ্কর শক্তিগুলো ঘুমিয়ে আছে সেগুলো জেগে উঠলে ক্ষতি কতটা হতে পারে তা কল্পনা করাই কঠিন। আমরা একটি সক্রিয় ভূপ্রবাহের উপর দাঁড়িয়ে আছি, যেখানে তিনটি বৃহৎ টেকটনিক প্লেটের সংঘর্ষ অব্যাহত। অসংখ্য ফল্ট লাইনে জমে থাকা শক্তি যে কোনো সময় বাংলাদেশকে ভয়ঙ্করভাবে কাঁপিয়ে দিতে পারে। এই বাস্তবতা যত তাড়াতাড়ি মেনে নেওয়া যায় তত তাড়াতাড়ি প্রতিরোধের প্রস্তুতি নেওয়া সম্ভব। ভূমিকম্পকে থামানো যায় না, কিন্তু এর ক্ষতি কমানো যায়, আর সেই দায়িত্ব আমাদেরই নিতে হবে। কারণ মাটির নিচের এই দানব কখন জেগে উঠবে তার উত্তর কেউই জানে না।